সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তাই সকলের বাড়িতেই হয়তো এরকম তোড়জোড়, যাদের জামাই আছে জামাই গিয়েছে বাড়িতে, তাহলে সেই রকম তোড়জোড় আরম্ভ হয়ে গেছে, খাওয়া দাওয়া জোগাড় করা, তারপরে পুজো টুজো ব্যাপার আছে। তো আমাদের বাড়িতেও দেখো এখন খাওয়া দাওয়া জোগাড় করতে লেগেছে, পুজো করে চলে এসছে। তো পুজো করানো হয়ে গেছে, এবার সকাল সকাল ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে, আর এমনি সব বানানো হয়ে গেছে। তো মা এখন ওইদিকে বেলছে আর আমি এখানে ভাজাভাজি করছি। তো চলো এখন গরম গরম লুচি ভেজে নিই। আর এদিকে সব বাটু টাটু যেগুলো গোটা গোটা ফল বাটিতে দেওয়া হয় সেগুলো সব রেডি করে, যেহেতু পুজো করিয়ে চলে আসা হয়েছে ওগুলো সব দিয়ে দেওয়া হয়েছে। মেয়ের হাতে দিলাম, মা আমার হাতে দিয়েছে, তো ওগুলো সব দেওয়া হয়েছে। ওগুলো তো খালি পেটে মনে করো ফল খাওয়া যাবে না, আগে এগুলো খেয়ে একটু প্রসাদ মুখে দেবো, তারপর এগুলো খাবো, খেয়ে তখন ওগুলো খাবো। এখন এই দেখো খাবার নিয়ে বসে গেছি, আর এমনিতে লুচি ভাজা হয়ে গেছে, মায়ের সব কিছু বানানো হয়েছে। আর এখন একটা তরকারি বানাবে মা। হ্যাঁ, এখন কুমড়ো নিয়ে আসা হলো, কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি হবে। আগে খাওয়া দাওয়াটা প্রসাদটা খাবো, প্রসাদটা খেয়ে এই যে ওখানে প্রসাদ রাখা আছে, প্রসাদটা খেয়ে তারপরে এগুলো খাবো, খেয়ে দিয়ে তখন কুমড়োর তরকারি হবে। তো চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই। আর তোমরা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কি আছে। হ্যাঁ, লুচি আছে, সুজি আছে, মিষ্টি আছে, আলু চচ্চড়ি, ছোলার ডাল, পায়েস। আর এটা আমাদের গোটা গোটা ফল সব বাটিতে করে দিতে হয়, মারা দেয়, আমাকে মা দিয়েছে, আমি আমার মেয়েকে দিয়েছি, এরকম। তো চলো এখন খাওয়া দাওয়াটা সারি।
এখন লুচিটা নিয়ে চলে সব থেকে ভালো একবারে হয়ে যাবে। ও লুচিটা দেবে, তরকারি বাকি সবই। আবার এই মুড়িতেও তো দিতে হবে। মুড়িটা এখন আনি, লুচিটা নিয়ে চলে যাবো। নিয়ে ঘরে আমরা লুচি তো হয়নি বলো, তো খেতে পারবেন না। ভয় পেয়ে
হ্যাঁ,
ও কবে আনবে আবার একবার কথা নেই।
আমরা চলে যাবো তারপরে।
ও এখানে বলে গেল বিকেল, হ্যাঁ কখন কোথায় যায় বড় মুশকিল হয়ে যাবে জলের বোতলটা। মিষ্টি কত?
দেখো বন্ধুরা, এখন জলখাবার টলখাবার খাওয়া হয়ে গেছে। জলখাবার খেয়ে ওই যে তোমাদের বললাম মা কুমড়োর তরকারি করবে, তো এখন সেই কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি বানাচ্ছে মা, আর আমি কেটে কুটে দিলাম, মা এখন বানাচ্ছে। তো জলখাবার খেয়ে দিয়ে এখন এই দেখো বসে আছি। হ্যাঁ, তো মা একটু কী বলে তরকারিটা করে নিয়ে তারপরে এক জায়গায় তিনজনে বসবো, মেয়ে আমি আর মা। হ্যাঁ, বসে একটু গল্প টল্প করবো। আর এইদিকে কি আজকে তো ভাত মাত খাওয়া নেই, ভাত মুড়ি এইসব তো খাওয়া নেই আমাদের, তো সেই জন্য ভাতটা রান্না করারও ব্যাপার নেই। মেয়ে বলেছে ভাত খাবে না, মেয়ে খেতে পারবে কিন্তু মেয়ে বলেছে ভাত খাবে না, কারণ মেয়ে লুচি খেতে খুব ভালোবাসে, সেই জন্য ও আমাদের সঙ্গে ওই লুচি টুচিই খাবে, ও ভাত খাবে না। মা বললো তাহলে সিদ্ধ ভাত করে দিই, কিন্তু ও ভাত খাবে না। যেহেতু আমরা লুচি খাবো ও লুচি খাবে। হ্যাঁ, আজকে তো সারাদিন রাত লুচি এইসবই চলবে, আজকে তো ভাত খাওয়া নেই মুড়ি খাওয়া নেই। তো চলো, হ্যাঁ, যার ব্যাটাচ্ছে এই জামাই টামাই থাকলে ভাত করতে হতো, কিন্তু জামাইরাও তো আসেনি ধরো, সেই জন্য হ্যাঁ ভাতের ঝামেলাটা আর নেই, কী করা যাবে। তো মায়ের ওই তরকারিটা হয়ে গেলে সবাই মিলে এক জায়গায় বসে তখন গল্প টল্প করবো। তো চলো, এই দেখো মেয়ে এখন লিচু বার করে নিয়ে এলো, নিয়ে লিচু খাচ্ছে। এ দেখো মায়ের তরকারি হয়ে গেছে, কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি। মা আমাকে খেতে দিয়েছে, বললো খেয়ে দেখ ঠিকঠাক আছে কি না। তো এখন চলো এটা খেয়ে একটু দেখে নিই সব কিছু ঠিকঠাক আছে কি না। তো এই দেখো এখন তরকারিটা খুব সুন্দর হয়েছে, আর গরম গরম না দারুণ লাগছে খেতে। চলো এখন খেয়ে নিই। আর ওই যে মা এখন ওইদিকে কী কাজ করছে, এবার সব কাজকর্ম হয়ে গেলে তারপরে আমরা সবাই মিলে বসে গল্প গুজব করবো। এখন ভালোই লাগছে, আর গরম গরম তরকারি খেতে খুব ভালো লাগে। তো চলো এখন খাই। দেখো বন্ধুরা, এখন দুপুরে খাবার নিয়ে বসেছি, আর আজকে তো ওই তো লুচি টুচি খাওয়া যেহেতু, আর দুপুর আর নেই, এখন বাজে, যেহেতু জল খাবারেও লুচি খাওয়া হয়েছে, নিয়ে খিদেই পাচ্ছিল না। এখন আমি আর মেয়ে খাচ্ছি, মা খাবে না আর। মা বললো বারবার আমি লুচি খাবো না, একেই তো মায়ের শরীর ভালো যায় না, সেই জন্য মা বললো লুচি এখন আর খাবে না। তো আমি আর মেয়েই বসেছি খেতে। এখন 4টে বাজতে 10, বিকেল হয়ে গেছে। তো এখন নিয়ে বসলাম, খিদে আর তখন দুপুর দিকে পাচ্ছিলই না। তো চলো এখন খেয়ে নিয়ে, এমনি কিছু নিইনি, শুধু একটু আলু চচ্চড়ি নিয়েছি, একটু কুমড়োর তরকারি নিয়েছি। আর মেয়ে বোধহয় সুজি নিয়েছে, এসব নিয়ে খাচ্ছে। মেয়ে তো কুমড়ো তরকারি খাবে না, তো মেয়ে খাচ্ছে আর আমি খাচ্ছি। ওই যে ওইদিকে মেয়ে আছে আর এখানে আমি। তো চলো এখন খেয়ে নিই, খেয়ে দে তারপরে একটু শুয়েইছিলাম, জলখাবার খাওয়া দাওয়ার পর মায়ের রান্না হয়ে গেল, তারপরে সবাই মিলে এক জায়গায় শুয়ে বসে কাটাচ্ছিলাম। তারপরে এই উঠে টুঠে এখন খাওয়া দাওয়া করছি। ও আমার ওই যে দাদাটা ইলেকট্রিকের কাজ করে, ওই দাদাটা এসেছিলো, মা খেতে দিল, খেয়ে টেয়ে গেল আবার। তারপরে আমরা বসলাম। চলো খেয়ে নিই এখন।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যের সময় তোমাদের সামনে চলে এলাম। আর এদিকে দেখো ভাইজি মাসি সব চলে এসছে। এই দেখো, এই যে ভাইজি, বললাম না কালকে হয়তো আসবে ওরা সন্ধ্যে। তা মাসি সকালে একবার এসেছিল, তখন আর তোমাদের সামনে আসা হয়নি। তো এখন এই দেখো সন্ধ্যেবেলায় ভাই দিয়ে গেল ওদেরকে, আর নিয়ে ভাই দোকানে গেছে। এখন এই যে ভাইজি বকর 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 করে চলছে, আর এদিকে খেলছে, মেয়েকে টেনে হিঁচড়ে এদিকে একবার নিয়ে যাচ্ছে, ওদিকে একবার নিয়ে যাচ্ছে। আর এই দেখো চেয়ারগুলো টেনে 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 বেড়াচ্ছে। হ্যাঁ, একবার উঠছে একবার নামছে। তো চলো এখন সবাই মিলে গল্প গুজব খানিক করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
লেগেটা দে।
দেখি কি দেখবে বলো তো? হ্যাঁ, ওরে বাবা রে, খালি নাচো নাচো করে দাও তো। হ্যাঁ হ্যাঁ, নাচো নাচো, দেখো পড়ে যেও না।
সামনে ঘুরে নাচো, দিদির দিকে, দিদির দিকে।
হ্যাঁ, খালি নাচো নাচো করো।
ওরে বাবা রে,
নিচে নিচে করলে ভালো হয়, নিচে নিচে।
নিচে করো না, নিচে নাচো নাচো করো।
রে বাপরে গলা, ওরে বাপরে বাপ।
তো খেতে পারি মুড়ি দিবি, তেল ভাজা দিয়ে সূর্যটা একটু সাদা হোক, তাড়াতাড়ি তো করেছি, সকাল ঘামে
হ্যাঁ গলা।
সেই আসলার ইয়ের মতো সেই রকম
এই দেখো মেঘ ডাকছে, সব এবার বাড়ি চললো। টাটা করো, টাটা টাটা।
টাটা করে দাও, Bye bye.
বলে আবার আসবো,
হ্যাঁ, কালকে এসো, কালকে এসো।
কালকে আসবো।
হ্যাঁ
বলো হ্যাঁ,
দিদিকে বলো
বল দাও দিদি আসছি।
হ্যাঁ
ফ্লাইং কিস দিয়ে দাও,
হ্যাঁ
আমি দিয়ে দাও দিদিকে।
আর আসতাম না।
হ্যাঁ হুম। দেখো বন্ধুরা, একদম রাতে খাওয়ার সময় চলে এসেছি। আর এত মেঘ ডাকাডাকি করলো, বিদ্যুৎ চমকালো, মেঘ হরম এরম করে ডাকলো, কিন্তু কাজের কাজ কিছু হলো না, বৃষ্টি মিষ্টি কিচ্ছু হয়নি। একটু হাওয়া দিল, তারপরে দেখছি সব বন্ধ হয়ে গেছে। হাওয়া বন্ধ, মেঘ ডাকাও বন্ধ। এই সেই মেঘ ডাকার ভয়ে ভাই এসে মাসি আর ভাইজিকে নিয়ে চলে গেল, কারণ দেখলো যদি বৃষ্টি নেমে যায় তখন যাওয়া আসা করা অসুবিধা হয়ে যাবে, সেই জন্য ওদেরকে তাড়াতাড়ি নিয়েও চলে গেল। তো তারপর তো আর কিছুই হলো না, একটু হাওয়াটা দিল, তারপরে সব বন্ধ হয়ে গেছে। তো চলো এখন সব খাওয়া দাওয়া করতে বসবো, মা আমি মেয়ে তিনজনই বসবো। কিন্তু আজকে তো ওই লুচি আছে, ধরো লুচি আর যা যা ছিল সেগুলোই আছে। এবার যে যা খাবে না খাবে সেটা তার ব্যাপার। তো চলো এখন দেখা যাক, খেয়ে নিই তো, তারপর খেয়ে দিয়ে তারপর অনেকটা রাত হয়েছে, 11টা বেজে গেছে, 11টা বাজতে 5 আর এই ঘড়িতে মায়ের ঘড়ি 10 মিনিট ফাস্ট। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই আগে।